আমরা আজকেই ওনার প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। প্রথম দিন সেশনের চিকিৎসা শেষে আমরা ওনাকে 20 মিনিট হাঁটতে দিছি। ব্যথা আগের মতো আসে নাই, মানে আগের থেকে কম আসছে, এই তো।
না, কম।
তারপরে নামাজ সেজদা দিয়ে নামাজ পড়তে দিছি, অসুবিধা হয়েছে?
জি না।
হইতে না। এখন আপনার কাছে কতটুকু ভালো লাগতেছে এই মুহূর্তে?
আগের থেকে একটু ভালো লাগতেছে, আর বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আগে থেকে ধরেন না এই 25-30 এরকম হবে।
হ্যাঁ, তো 10% 15% ভালো লাগতেছে আগে থেকে।
আচ্ছা, তো ঠিক আছে, খোদা হাফেজ। আমরা ওনার চিকিৎসার শেষে আর ভিডিও দিব না, আমরা একটা ভিডিও করি প্রত্যেক রোগীর জন্য। খোদা হাফেজ। আমরা আজকেই ইব্রাহিম সাহেবের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি, আমরা আগে বলছি উনি প্রবাসী, ওনার সময় আছে এক মাসের মতো হাতে, আর আগে সময়গুলো অন্যদিকে নষ্ট করছে। তা এখন আসতে আমরা চিকিৎসা দেওয়ার পরে আপনার ঘাড়ে, কোমরে, পায়ে কি পরিমাণ কতটুকু শক্তি পাইতেছেন?
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাইছি ইনশাল্লাহ, প্রায় 50%।
পায়ে পায়ে না, পায়ে 50 হয় নাই, পায়ে একটু কম হয়েছে।
না, পায়ে 50 আসে না এখানে।
এখানে 50 হয়েছে, এখানে 50 হয়েছে, কিন্তু পায়ে হয়েছে 20 থেকে 25।
পায়ে 50 আসে না।
আপনি বাসায় যেয়ে কি করবেন? শুধু এটার উপর দাঁড়াইবেন এই সারাক্ষণ, যতক্ষণ আপনি খাওয়া দাওয়া করে কিছু ঘুমাইবেন না, রেস্ট নেবেন, ততক্ষণ শুধু এটার উপর দাঁড়াইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলার পায়ে দাঁড়ান তো। এভাবে দাঁড়াইতে পারা রুগীর PLID আছে বলে আমরা মনে করি না। হ্যাঁ, শুধু এখন শক্তি দরকার, শুধু আপনি এটা ধরবেন, জানালা ধরবেন, দুইটা দাঁড়াইবেন, হয়েছে সর্ব খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। আমরা আজকেই ইব্রাহিম সাহেবের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষে চিকিৎসার মাঝখানে আমরা ওনাকে সেজদা দিয়ে নামাজ পড়তে দিচ্ছি। এই কয়বার সেজদা দিচ্ছেন?
দিয়েছি ইনশাল্লাহ। প্রথমবার দিয়েছি 22 বার, এরপর দিয়েছি 5 বার।
পাঁচবার, 20-22 বার ওনাকে এই মোটামুটি উনি সেজদা দিয়েছেন। এখন পায়ের শক্তিটা কতদূর?
মোটামুটি মানে আসছিল না তো সত্যি মোটেই।
হ্যাঁ
আমি সিঁড়ি বাইয়ে উঠতে পারতাম না, আগে পা উঠে দাঁড়াইয়া তারপরে এটা উঠাইতাম।
হ্যাঁ,
আজকে মানে একটু অন্য সাহায্য নিয়ে তবে উঠতে পারছি, উঠাইতে পারছি।
উড়াইতে পারছেন, কিন্তু এটা না, এখন শক্তিটা কত, অর্ধেক হয়েছে কিনা?
হ্যাঁ, হতে গেছে।
মানে 50% শক্তি আছে।
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, অপরদিকে আপনার যে ব্যথা পায়ে যে মানে গাইবার তো,
মানে আমি তো এইভাবে এই বলতে দাঁড়াইতেই পারতাম না, এই
হ্যাঁ, এখন পারতেছেন,
মানে এটা সম্ভবই আসলে না।
সম্ভব হয়েছিল না। এই
এখন তো এই যে দেখেন, তারপরও আমি ইয়া করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ পারবেন। এই যে আগে এইভাবে ধরে দাঁড়াইবেন, আগে এভাবে ধরে ধরে দাঁড়াইবেন, পুরা পর দিয়ে দাঁড়াইবেন ধরে।
হ্যাঁ, দৈরে তো পুরে পুরে পারি না, দৈরে পুরে পারি।
হ্যাঁ, এভাবে 2-4 দিন দাঁড়াইলে না, 2-4 দিন দাঁড়াইলে পরে আর পড়তেন না।
আগে দৈরেও পারতাম না, আগে দৈরেও পারতাম না, এখন তো মাশাআল্লাহ না দৈরে উঠতে পারি।
তো ছেলে নিয়ে আসছে বা যে রুগী আপনাকে খবর দিছে এইখানে, কি ভালো দিছে না খারাপ দিছে?
জি জি, হ্যাঁ, ভালো দেওয়া থই তো আমি আসছি।
আচ্ছা আচ্ছা, এখন যেটুকু হয়েছে এটুকু খুশি।
সে আমারে বলছে যে চাচা, আমার চাচাটাকে বলছে যে আপনি, আমি এখানে চিকিৎসা নিয়েছি 1.5-2 লাখ টাকা, 2.5 লাখ টাকার মতো টাকা অপারেশনে খরচ করছি, তো কিছুই হয় নাই আমার। পরে খবর পেলাম এখানে রেসকোর্স আমার কুমিল্লা কি কস বাড়ির কাছে, আমার জানি না, আমি এখান থেকে চিকিৎসা নিজে মাটির মধ্যে বইয়া তারাই আমার দেখাইছে যে মানে হাঁটতে পারতাম
হ্যাঁ, যে হাঁটা সম্ভব ছিল না, কোনোভাবে সম্ভব ছিল না,
তো এখন আমার বলাতে আজকে সকালে আমার
তোমার লেভেলে চলে যেত।
আমি অ্যাড্রেস খুঁজছি, পরে আজকে সকালে বাড়ি আপনার কার্ডটা দিয়ে এসছে, দিয়ে এসছে আমার ছেলের বলছি এখনই চলো।
আচ্ছা, খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ আপাতত খুশি, আল্লাহ বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনি।
একেবারে ভালো হয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা করি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন ওনাকে হাঁটাতো, হাঁটান, হ্যাঁ হ্যাঁ, একদম স্বাভাবিক হাঁটান, জোরে দৌড়ান, দৌড়ান, হ্যাঁ দৌড়ান। এখন ব্যথাটা কত দূর আছে?
আচ্ছা, আগের চেয়ে অনেকটা কম।
কোমরে, পায়ে সব মিলে অনেকটা কম।
হ্যাঁ।
মানে একদিনে প্রথম সেশন চিকিৎসা দিয়ে এশিয়ার কোনো দেশ একটা পিএলআইডি রোগীকে, সার্ভাইকাল প্রবলেম এবং পিএলআইডি রোগীকে এই অবস্থা নিয়ে আসতে পারছে বলে আমার জানা নাই। আমরা সেটা করে দেখিয়েছি। অপরদিকে খুশি তো? হ্যাঁ, সকালবেলা এসে তো বহুত গালি গালাজ দিলেন বেটারে, কানলেন, অন হাসি এই এখন ভালো লাগতেছে, এই তো। হ্যাঁ, হাঁটেন, জোরে হাঁটেন, হ্যাঁ একদম জোরে হাঁটেন, এটা আর করা লাগবে না। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। এটা উঠান তো, উঠান, হ্যাঁ সোজা উঠি, সোজা একদম সোজা উঠান, হ্যাঁ উঠান, নামান, হ্যাঁ আবার উঠান, উঠান, বারবার উঠান, উঠান, ডানাতে। আমরা আজকেই প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। হাজী সাহেব দীর্ঘ 7 বছর এই সমস্যা নিয়ে ভুগতেছে, কোমরে, হাঁটুতে, হিপ জয়েন্টে সমস্যা, পায়ের রোগ টানে, টানার লেগে উনি হাঁটতে পারতেছেন না যখন আসে।
হাঁটতে পারিনি,
যে এখন যে আমরা প্রথম দিন চিকিৎসা দিলাম, এখন কেমন লাগে?
এখন একটু কিছুটা পাতলা লাগে।
কদ্দূর? 100-র মধ্যে কত?
50%।
50।
হুম,
অনেক, 100-র মধ্যে 50 মানে বিশাল। হ্যাঁ, এখন হাইটা দেখেন তো, এখন হাঁটতে পারতেছেন ইজি।
হাঁটতে পারছি। মাঝে মাঝে তো আবার ইয়ে হইতো আগে, কতক্ষণ হাঁটছি ভালো হাঁটছি, ততক্ষণ আবার ডিস্টার্ব করে, শিস নিয়ে বাড়িয়ে গেল।
হ্যাঁ, এখন ডিস্টার্বটা করছে করে কিনা, হাতে হাসতে দিছি,
এখন মোটামুটি দেখা যায় যে কিছুক্ষণ হাঁটলে বোঝা যায় যে আবার।
কিছুক্ষণ হাঁটলে বোঝা যাবে। আচ্ছা, তা এখন যে আপনার ছেলে আপনাকে এখানে নিয়ে আসছে, অনেক বড় বড় ডাক্তার দেখাইলেন নাকি?
ঢাকা ধানমন্ডি গেছি,
তাই ঢাকা ধানমন্ডি, তারপর কুমিল্লায়, চাঁদপুরে তো অনেক ডাক্তার দেখাইছেন।
স্যার, কুমিল্লা অনেক ডাক্তার দেখাইছি।
দেখানোর পরে ওইখানকার ওরা কি এত তাড়াতাড়ি উন্নতি দিতে পারছে?
চাঁদপুর দেখাইছি, আজীবন দেখাইছি। না, ওনারা ওষুধ লাগছে, খাইতেছি, বাস খাইছি।
খালি ওষুধ লেখে আর ওষুধ খায়, খাইতে খাইতে ওনার হিপ জয়েন্টগুলো ব্লকেজ হয়ে গেছে। তা আমরা আজকে প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে ওনার নিজের স্বীকারোক্তি যে উনি 50% উন্নতি করছে। 50% উন্নতি করলে হয়তো ডিক্রিয়াস হইলে আর আমরা আগামী শুক্রবার পর্যন্ত 10% ডিক্রিয়াস হতে পারে, এর বেশি ডিক্রিয়াস হওয়ার কথা না। তাই এর মধ্যে আপনি কি করবেন, গরম পানি দিবেন কোথায়, হাঁটুতে, কোমরে, এটা দেখে নেবেন আমাদের এখান থেকে।
হুম। আচ্ছা।
আর ওষুধ একেবারেই ব্যথার ওষুধ যতগুলো আছে সব ফালাই দিবেন।
ক্যালসিয়াম খাওয়া সব না?
আমি দিছি, আমরা ওষুধ জয়েন্টে লালা হওয়ার জন্য ওষুধ দিছি।
ও আচ্ছা।
আচ্ছা, তাই আপনি খুশি তো এখন যেটুকু হয়েছে?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এখন আগের থেকে নিচে বসতে পারেননি?
নিচে বসতে পারি।
কদ্দুর নিচে বসতে পারেন আগে?
নিচে আগেও বসতে পারতাম, মানে ধরে ধরে বইতাম আর কি।
হ্যাঁ, এখন আজকে
এখন তো আজকে আমার নিচে বসে নিয়ে এভাবে।
বসে একটু বসে দেখেন তো।
না না, বসলে পরে দেখা যাবে।
আচ্ছা, পরে বসে দেখেন।
হ্যাঁ।
খোদা হাফেজ।